বয়সে মাস্টারবেশন করেননি এরকম ঘটনা আসলে খুবই কম, বলা চলে যে এরকম ঘটনা পাওয়াই যায় না। তো অনেকে এই মাস্টারবেশন করতে করতে এমন একটা অবস্থা, এমন একটা পজিশনে চলে যায় যে পরবর্তীতে দেখা যায় তার প্যানিসের কন্ডিশন অত্যন্ত ভয়াবহ, বা দেখা যায় যে প্রস্রাবে জ্বালা পোড়া বা ঘন ঘন প্রস্রাব, প্যানিসের সাইজ ছোট, দুর্বল, বাঁকা, এক সাইডে ঢেলে পড়ে থাকে, আবার দেখা যায় যে আগা মোটা গোড়া চিকন, এই ধরনের সমস্যা। আবার দেখা যায় অল্প উত্তেজনাতে একদম বীর্যপাত হয়ে যায়, এরকম সমস্যা, এবং দীর্ঘ সময় ফিজিক্যাল রিলেশন করতে পারে না। তো এই যে সমস্যাটি রয়েছে অতিরিক্ত মাস্টারবেশনের কারণে, এই সমস্যাটা সমাধান করার জন্য হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিতে অনেকগুলো ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার এটা স্থায়ীভাবে সমাধান করতে পারে। তবে একটা বিষয় সুস্পষ্ট যে আপনি যদি এই সমস্যাটার জন্য ব্যবস্থা না নেন এবং আপনি যদি আশা করেন যে এমনি এমনি এটা রিকভারি করবে, তাহলে আপনি ভুলের মধ্যে আছেন। কারণ এটা একেবারে আস্তে আস্তে রিকভারি হয় না, কারণ ইতিমধ্যে শরীরের বিভিন্ন ধরনের ক্ষয়, ঘাটতি এবং শরীর দুর্বলতা সহ এবং আপনার ধ্বজভঙ্গ, মেহ অনেকগুলো সমস্যা আপনার তৈরি করবে। রোগটা বেশি পুরাতন হয়ে গেলে আরো বেশি জটিলতা তৈরি করবে। তো আজকের এই ভিডিওতে আমি তিনটি ওষুধের ব্যাপারে কথা বলবো, যে তিনটি ঔষধ আপনার এই অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে যে ক্ষয়গুলো হয়, যে ক্ষয়, যে ঘাটতিটা হয়, যে সমস্যাটা তৈরি হয়, এই সমস্যাটা আপনার স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম এবং খুবই ভালোভাবে আপনার এখান থেকে রিকভারি করতে পারবে। তবে অবশ্যই ঔষধগুলো আপনাকে প্রাথমিক অবস্থায় সেবন করতে হবে, কারণ আপনার রোগটা যদি নতুন অবস্থায় থাকে তাহলে ওষুধগুলো খুব ভালো কার্যকর, যদি পুরাতন হয় সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেক্ষেত্রে সেটা ভিডিও লাস্টে বলে দিচ্ছি। তো বিষয়টা হলো যে আপনি এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে যদি দেখা যায় যে আপনার ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, উত্তেজনা একেবারেই নাই, ঠান্ডা, দুর্বল, একদমই অকেজো একটা অবস্থার মধ্যে চলে গেছে, এরকম লক্ষণ যদি থাকে তাহলে অ্যাগনেস কাস্ট একটা গুরুত্বপূর্ণ ঔষধ এবং এই অবস্থা থেকে বের করে আনার জন্য অ্যাগনেস কাস্ট বলা চলে যে খুবই প্রয়োজনীয় এবং খুবই কার্যকর একটা ওষুধ, খুব সুন্দরভাবে আপনার এখান থেকে বের করে আনতে সক্ষম এবং এটা স্থায়ীভাবে ভালো করতে পারে। এর সাথে আরো একটা ওষুধ রয়েছে যেটা অতিরিক্ত মাস্টারবেশনের ফলে শরীর দিন দিন এতটাই দুর্বল হয়ে গেছে যে হাত পা শরীর কোমর, বিশেষ করে কোমরে ব্যথা হয়ে গেছে, শরীরে প্রচুর দুর্বল হয়ে গেছে, ক্যালসিয়ামের ঘাটতি এবং সেক্সুয়াল সমস্যা তো আছে, এরকম লক্ষণ যদি থাকে তাহলে হোমিওপ্যাথিতে একটা পারফেক্ট ওষুধ রয়েছে, যে ওষুধটার নাম হলো সালিক্স নাইগ্রা। সালিক্স নাইগ্রা ওষুধটি মূলত ব্যবহৃত হয় এই সমস্যার জন্য যারা মূলত দেখা যায় যে এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে তার শরীর দুর্বল হয়ে গেছে এবং দেখা যায় বা কোমরে ব্যথা করে ফেলে খুব খারাপ একটা অবস্থার মধ্যে চলে গেছে, তাদেরকে এটা স্বাভাবিক করার জন্য ভালো রকমের একটা সহায়তা করে এই সালিক্স নাইগ্রা। সেই সাথে আরো একটা ওষুধ রয়েছে, যে ওষুধটি আপনার এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে বীর্য পাতলা হয়ে গেছে, টাইমিং এর সমস্যা, টাইম দীর্ঘ সময় রাখতেই পারে না, এবং যে সেই সাথে আরো যে সমস্যাগুলো রয়েছে, যে প্রস্রাবের সাথে ক্ষয়ের কারণে স্মৃতিশক্তি কমে গেছে, মনে থাকে না, সবকিছু দিয়ে একটা ছটফটে ভাব, একটা কাজে মনোযোগ দিয়ে ধরে রাখবে, কিছু সময় মনোযোগ দিয়ে কাজ করবে এটা সম্ভব হয় না, একটা পড়াশোনা বা কাজে কিছুক্ষণ কাজ করলে তার প্রতি আগ্রহ হারিয়ে যায়, যার কারণে কাজে বারবার ভুল হয়, একটা কাজ ঠিকঠাক মতো সম্পূর্ণ করা সেটা করতে পারে না। এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে একটা পারফেক্টলি একটা ওষুধ রয়েছে, আর সেই ওষুধটির নাম হলো ড্যামিয়ানা। ড্যামিয়ানা নামক এই ওষুধটি কিন্তু আসলে এই ধরনের সমস্যার সমাধান করার জন্য ভালো রকমের সুনাম রয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনি এখান থেকে রিকভারি করতে সক্ষম। তবে এখানে একটা বিষয় আপনাকে আমি সুস্পষ্টভাবে বলে দিই, এখানে যে তিনটি ওষুধের কথা বললাম, তিনটি ওষুধই অবশ্যই কাজ করে এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তবে আপনার সমস্যাটা যদি ক্ষণস্থায়ী কিছুদিনের হয়, মানে অল্প সময়ের হয়ে থাকে, মানে বেশি পুরাতন নয়, সেক্ষেত্রে আপনি নিজে থেকে ওষুধগুলো আপনার হোমিওপ্যাথি ওষুধের দোকানে গিয়ে খোঁজ করে ওষুধগুলো খেতে পারেন। ওষুধগুলো শক্তি হলো মাদার টিনচার বললে তারা দিয়ে দিবে, এবং মাদার টিনচার ওষুধ, এই তিনটি ওষুধ আপনি চাইলে একসাথেও খেতে পারেন, অসুবিধা নেই। তবে এখানে একটা বিষয় রয়েছে যে আপনাকে অবশ্যই যদি পুরাতন হয়, জটিল হয়, সেক্ষেত্রে আপনার রোগের লক্ষণ, আপনার শরীর, আপনার বয়স সবকিছু নির্ধারণ করে পর্যাপ্ত এবং সঠিক মাত্রায় আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে। প্রয়োজনে এর সাথে আরো কিছু ওষুধ রয়েছে, সিলিনিয়াম, কোনিয়াম, লাইকোপোডিয়াম, অনেক ওষুধ রয়েছে। এই ওষুধগুলো কিন্তু আপনার প্রয়োজন হলেও হতে পারে, সেটা আপনার শরীরের উপর, স্বাস্থ্যের উপর নির্ভর করবে। তো বিষয়টা হলো যে এক্ষেত্রে আপনি কি করবেন, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপর সঠিক ওষুধ, তারপর আপনি সঠিক ওষুধটি যাচাই করে তারপর আপনি ওষুধটি সেবন করলে আপনি এখান থেকে স্থায়ীভাবে দ্রুত মুক্তি পাবেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর দেশের যে কোনো স্থান থেকে চিকিৎসা নিতে হলে যে নাম্বারটা রয়েছে নাম্বারটি আপনি যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।